আজকে আমি একটা ইউনিক রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে শুকনা মাংসের লাকসুক। মাংসের পিসগুলো যেহেতু একটু বড় বড়, এই জন্য হচ্ছে সবটাই আমি লাকসুক করবো না, শুধু দুই পিসটা নিয়েছিলাম। কয়েক ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। যখন একটু নরম হয়ে আসছে তখন এভাবে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। মাংসগুলো কাটার পর একটু ভালো মতো ধুয়ে পেঁয়াজ আর রসুন আর একটু লবণ দিয়ে এভাবে সিদ্ধ করে নিব। যখন মাংসগুলো খুব নরম হয়ে আসবে তখন মাংসগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর এখানে আমি মরিচ ভর্তার জন্য রেডি করছি আদা পাতা কুচি, আর এখানে দিয়ে দিলাম মরিচ আর রসুন, আদা আদা পাতা কুচিটা দিলাম, আর একটু লবণ দিয়ে ভালো করে মরিচগুলোকে থেতে নিব। ভালো করে থেতে নেওয়ার পরে এখানে একটু সামান্য পরিমাণে নাপি দিয়ে দিচ্ছি। নাপি দেওয়ার পর আবার ভালো করে মরিচগুলোর সাথে মিক্স করে নিলাম। মিক্স করার পর শুকনো মাংস, যে মাংসগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে হচ্ছে কাঁচা পেঁয়াজ একটু দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিব। মরিচ বাটার সাথে মাংস গরম ভাতের সাথে খেতে যে মজা হয়েছে, আর আমি তো অনেকখানি ভাত খেয়েছি এই লাকসুকটা দিয়ে। এই ছিল আমার শুকনা মাংসের লাকসুক। Thanks for watching.